আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি আয়না বা দর্পণ বা নখে কিভাবে হাজিরাত করতে হয়। যারা কোনোদিন দেখেননি যে হাজিরাত কিভাবে করতে হয়, কিভাবে দেখা যায়, তাদেরকে আজকে সরাসরি আপনার দেখিয়ে দেওয়া হবে। যারা কোনোদিন দেখেননি যে আয়নার মধ্যে কিভাবে পরি আসে, কিভাবে কথা বলা হয়, যারা জানেন না তাদেরকে আজ সরাসরিভাবে আয়নার মধ্যে পরি হাজির করার যে ফর্মুলা, পরি হাজির কিভাবে হয় সেটা আপনারা নিজের চোখে দেখতে পাবেন। যে কিভাবে আপনারা পরি হাজির করবেন, জিন হাজির করবেন, সেটা একদম সরাসরি দেখতে পাবেন। আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। যারা কোনোদিন দেখেননি অবশ্যই আপনারা এটা আজ দেখতে পাবেন। পরবর্তীতে আপনি যখন আমল করবেন তখন আপনার আর বুঝতে অসুবিধা হবে না যে কোথা থেকে কি হয় আর কেমনভাবে আসে। তা সম্পূর্ণ আপনারা এই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল, তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। এবং এই কবিরাজি যারা শিখতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো বা কমেন্ট সেকশানে গিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, আপনাদেরকে কোর্স হিসাবে শিখিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আপনি হাজিরাত যখন করবেন কোনো আয়নায় বা দর্পণে, তো আয়নার দর্পণের আপনি সামনে বসে যাবেন, অজু গোসল করে বসে যাবেন এবং আপনার সামনে যেন কোনো কিছু না থাকে, কেউ ডিস্টার্ব না করে। কিছুক্ষণ বসে থাকার পর দেখবেন আপনার আয়নার মধ্যে আপনার আর ছবি দেখতে পাবেন না, আপনার আয়নাটি অন্ধকার হয়ে গেছে। কিন্তু ঘাবড়াবেন না, এই অন্ধকারের মধ্যেই কিন্তু এসে হাজির হবে, কিন্তু প্রথম অবস্থায় সেটা অন্ধকার হয়ে যাবে। এবং যারা এর পূর্বেও করেছেন, দেখেছেন, তারা অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটা কি হতে চলেছে। তো এইরকমভাবে যখন অন্ধকার হয়ে যাবে তখন আপনারা এই আয়নার দিকে দৃষ্টি দিয়ে বসে থাকবেন, বা যদি নখে আমল করেন তো নখের দিকে দৃষ্টি দিয়ে বসে থাকবেন, যে এই দৃষ্টি যেন আপনার না সরে, কোনো দিক যেন মনোযোগ না থাকে। একদম মনোযোগে আপনারা সেই আয়নার দিকে দেখতে থাকবেন। তো দেখবেন সেই আয়নার ভেতরে আপনার একটা রোশনি জারি হবে। এমনিতে আয়না আপনার অন্ধকার থাকবে, কিন্তু যখন আপনি আমল করবেন তখন আয়নার মধ্যে একটা রোশনি আপনার চালু হবে, যে ও রোশনি দেখে কখনোই আপনি ভয় পাবেন না। রোশনিটা আস্তে আস্তে আপনার প্রকট হতে থাকবে এবং এটা যে আমল করবে শুধুমাত্র সেই দেখতে পাবে, বাইরের কেউ দেখতে পাবে না। এইভাবে আপনি যখন রোশনি আপনার চালু হয়ে যাবে তো আপনি ধ্যানটা খুব তীক্ষ্ণভাবে সেই রোশনির দিকে তাকিয়ে থাকবেন, কারণ আপনার এখানেই হচ্ছে মজা, আর এখানেই আপনার আসতে চলেছে যে আপনার আকাঙ্ক্ষিত সেই আপনার পরি বা জিন যেটাই বলেন না কেন সেটা এখন এখানে আসতে চলেছে। তো এই রকমভাবে আপনারা এক মনে বসে থেকে আপনার যে আলো হতেছে বা যে আলো আপনার বিম্ব ছুটবে সেই দিকে আপনারা এক লক্ষ্যভাবে তাকিয়ে আপনারা থাকবেন, দেখবেন যে সেখানে আপনার পরি বা জিন বা হামজাদ হাজির হতেছে। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই আপনারা লাইক করবেন, কারণ এই রকম ভিডিও আপনারা আজ পর্যন্ত কোথাও দেখেননি। তো এইভাবে থাকতে থাকতে দেখবেন যে সেই ভিতরে একজন পরি বা জিনের বাদশা এসে হাজির হবে। তাকে বলবেন যে জায়গা সাফ করো, পরিষ্কার করো। তো আপনার যেরকম জায়গা থাকবে ময়দান ফিল্ড, সেটা আপনার পরিষ্কার করে দেওয়া হবে এবং আপনার সঙ্গে কথা বলবে, আপনি যা জানতে চাইবেন সব আপনাকে জানিয়ে দেবে। এবং তাকে যদি আপনি সামনে আসার কথা বলেন সে আপনার সামনে আসবে, কোনো রকম আপনার ব্যাপার হবে না, তাকে দিয়ে আপনি হাজিরাত করতে পারেন এবং সমস্ত রকমের আপনি কাজ তাকে দিয়ে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আয়নায় যেভাবে আপনার পরি হাজির হতেছে, যেভাবে আপনার দেখতে পেলেন সেই রকমভাবে কিন্তু পরি হাজির হয় এবং সেইভাবেই আপনি তার সঙ্গে প্রশ্ন উত্তর করতে পারেন। তো যেহেতু এটা কোনো রিয়েল আপনার ভিডিও নয়, অবশ্যই এটা এডিট করা। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা এডিট করা, অবশ্যই এটা এডিট করা, এটা কোনো রিয়েল ভিডিও নয়। আপনাদেরকে এর পূর্বেও আমি আগে জানিয়েছি যে আসল পরি যেটা হয় তাদের প্রতিচ্ছবি হয় না, এর জন্য ক্যামেরার সামনে তাদেরকে ধরা যায় না। অবশ্যই যারা এরকম বলে যে ক্যামেরার সামনে তারা আসে বা তাদেরকে দেখা যায়, সেগুলো ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা। তো আপনারা এই যেভাবে পদ্ধতি দেখলেন, যেরকমভাবে আসতেছে অনুরূপভাবে এক একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু অনুরূপভাবেই দর্পণে নখে তারা আসে, হাজির হয় এবং কথাবার্তা বলে, তাদেরকে দিয়ে কাজ করাতে পারেন এবং সামনে তাদেরকেও ডাকতে পারেন। এইভাবে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। আমার চ্যানেলে অনেক আমল দেওয়া আছে, আপনার নখে বা দর্পণে বা আয়নাতে এরকমভাবে দেওয়া আছে, আপনারা সেসব আমল করবেন এবং যেই রকম পদ্ধতি বলা হয়েছে সেই রকম পদ্ধতি আমল করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারা এই দর্পণে আয়নায় আপনারা এরকম পরি বা জিন বা হামজাদ বা কোনো প্রেতাত্মাকে আপনি হাজির করতে পারবেন এবং তার দ্বারাই কার্যসিদ্ধি করতে পারবেন। তো অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল ছিল, যদি ভালো লাগবে অবশ্যই তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের যে কোর্স আপনাদেরকে বলা হলো যে কবিরাজি শেখানো হয় সেটা আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন এবং আপনারা নিজেদেরকে দীক্ষিত করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানেই দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।